এই ভিডিওতে আপনারা দেখবেন যারা সৌদি আরব থাকেন, সৌদি আরব আপনার Absher অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান অথবা Absher অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড যে থাকে সেই পেপারটা যদি হারিয়ে ফেলেন, তো কীভাবে আপনি এটাতে লগ ইন করবেন এবং পাসওয়ার্ড নতুন পাসওয়ার্ড সেট করবেন সেটা কিন্তু দেখিয়ে দিব। তো এর জন্য যে কাজ করতে হবে, আপনার মোবাইলে থেকে প্লে স্টোরে আসবেন। আসার পর যদি আপনার মোবাইলে যদি Absher থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, অ্যাপসারটা এখানে সার্চ করে বের করবেন। বের করার পর এখান থেকে যে কাজ করবেন, আপনি এখান থেকে আপডেট করবেন। অ্যাপসারটা যদি এখানে যদি আপডেট চায় অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর এখান থেকে কী করবেন, ওপেন করে দিবেন। তো এখান থেকে আমি ওপেন করে দিতেছি। তো প্রত্যেকটা স্টেপ আপনার মনোযোগ সহকারে দেখুন। তারপর এখান থেকে যে কাজ করবেন, আপনি এখান থেকে সরাসরি কী করবেন, লগ ইনে ক্লিক করে দেবেন। এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। আমি লগ ইনে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে যদি আপনার পাসপোর্ট ইয়া সরি এখানে যদি আপনি ইকামা নাম্বার থাকে, এখানে যদি আপনার ইকামা নাম্বার থাকে তো তো কোনো প্রবলেম নেই, থাকলে থাকলো, আর না থাকলে যে কাজ কী করবেন, ইকামা নাম্বারটা এখানে বসাই দেবেন। আপনি জাস্ট বসাই দেওয়ার পর এখান থেকে যে কাজ করবেন, এখান থেকে নিচে দেখবেন যে ফরগেট পাসওয়ার্ড আছে, ফরগেট পাসওয়ার্ড এখান থেকে আপনি কী করবেন, ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ট্রান্সফার করে একটা ব্রাউজারে নিয়ে যাবে, ট্রান্সফার করে ব্রাউজারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি যে কাজটা করতে হবে, এখানে আপনারা দেখবেন যে আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার আছে। এখানে কিন্তু আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দুইটাই এখানে দিতে হবে। তো এখানে আপনার আইডি নাম্বার বলতে এখানে আপনার যে ইকামা নাম্বারটা আছে সেই ইকামা নাম্বারটা এখানে বসাই দিবেন। তো আমি ইকামা নাম্বারটা এখানে বসাই দিতেছি। তো ইকামা নাম্বার বসাই দিছি। এখন যে আমার মোবাইল নাম্বারটা আছে কী করবো, সেই মোবাইল নাম্বারটা কী করবো আমি এখানে বসাই দিব। তো আপনারা অবশ্যই আপনাদের যে মোবাইল নাম্বার আছে সেটা এখানে কী করবেন, বসাই দিবেন। তো এখানে একটু খেয়াল করবেন, যখন আপনারা এখানে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার Absher যখন খুলছিলেন ওই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে এটা দিতে হবে। যখন আপনি Absher account খুলছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে কী করতে হবে, বসাই দিতে হবে। তো এই মোবাইল নাম্বারটা কিন্তু আমি এখানে বসাই দিলাম। তো এখানে প্রথমে আপনারা জিরো দেওয়ার কোনো প্রয়োজন নেই। জিরো পরের ফাইভের পরের যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কী করবেন আপনি এখানে কী করবেন, বসাই দিবেন। তো বসাই দেওয়া হয়ে গেলে এখান থেকে যে কাজ করতে হবে, একটা কিন্তু কোড আছে, এখানে একটা কোড আছে, এই দেখছেন কোডটা কিন্তু আপনাকে কী করতে হবে, এখানে বসাই দিতে হবে। কোডটা এখানে আপনি কী করবেন, বসাই দিবেন। তো কোডটা আমি এখানে বসাই দিতেছি, যে কোড আছে তো এই কোডটা আপনি কী করবেন এখানে বসাই দিবেন। তো অবশ্যই মোবাইল নাম্বার এবং যে ইকামা নাম্বারটা আছে সেটা চেক দিয়ে রাখবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে এখান থেকে কী করবেন আপনারা নেক্সট স্টেপে এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতেছি। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে যে অপশন যাবে আপনাকে এই দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ান, সিলেক্ট ওয়ানে এখানে কিন্তু একটা আনসার দিতে হবে আপনাকে। তো এখানে প্রথমে ক্লিক করবেন সিলেক্ট ওয়ানে। ক্লিক করার পর এখানে আপনি কী করবেন, পাসপোর্ট নাম্বারটা এখানে আপনি কী করবেন বসাই দিবেন। আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে সেটা এখানে বসাই দিবেন। তো আমি পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। তো এখানে কী করবো, এই আনসারের জায়গায় আমি পাসপোর্ট নাম্বারটা জাস্ট এখানে বসাই দিলাম। তো আপনাদের যে পাসপোর্ট আছে সে পাসপোর্টের ছবি থাকলে অথবা পাসপোর্ট সাথে থাকলে সেখান থেকে পাসপোর্ট থেকে কী করবেন, এই নাম্বারটা বসাই দিবেন। একটা পাসপোর্টের নাম্বার থাকে, প্রথম এক সঙ্গে এই অক্ষর থাকে, তারপর এখান থেকে আপনার যে সংখ্যাটা আছে পাসপোর্টের যে সংখ্যাটা সেটা বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে এখন এখান থেকে কী করবেন, নেক্সটে ক্লিক করে দিতে হবে আপনাকে। তো আমি এখান থেকে কী করবো, নেক্সটে ক্লিক করে দিব।
তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দেখবেন যে পরবর্তী পেজে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো এখানে আপনার অ্যাক্টিভেশন কোড, এই দেখুন একটা কোড চলে এসেছে আমার ফোনে। এই কোডটা কিন্তু এখানে আপনাকে কী করতে হবে, বসায় দিতে হবে। যে এখানে কোডটা বসায় দিতে হবে। তো কোডটা আমি এখানে বসিয়ে দিতেছি, আপনারা অবশ্যই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি কোডটা বসিয়ে দিছি, তো আপনারা অবশ্যই কোডটা বসিয়ে দেবেন। যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইল নাম্বারে কোড আসবে। কোডটা আসার পর বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, ওকেতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ওকেতে ক্লিক করেছি। তো ওকেতে ক্লিক করার পর তো এখানে কিন্তু নতুন একটা পেজে নিয়ে আসবে। তো এখান থেকে যে কাজটা করতে হবে আপনাকে, এখন নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন, উপরে আর নিচে নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনারা। তো আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই নিউ পাসওয়ার্ডটা দিবেন, অবশ্যই মনে রাখার মতো দিবেন পাসওয়ার্ড। তো এখান থেকে কিন্তু আমার পাসওয়ার্ড দেওয়া শেষ অলরেডি। তো আপনারা প্রথমে নামের সংখ্যা দিবেন, আপনাদের নামের ওয়ার্ড ব্যবহার করবেন, তারপর মোবাইল নাম, যে কোনো যে কোনো একটা সংখ্যা ব্যবহার করবেন। এখানে আপনারা সংখ্যা বা হেজ, তো অ্যাট the rate, এগুলো আপনারা কী করবেন এখান থেকে ব্যবহার করবেন। তো আমি এখানে কিন্তু দেওয়া শেষ। উপরে নিচে আপনারা সেম টু সেম দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে যে কাজ করবেন, এখন আপনারা যে ওকে আছে ওকেতে জাস্ট কী করবেন, ওকেতে ক্লিক করে দেবেন। যেখানে ওকে আছে ওকেতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি কী করবো, ওকেতে জাস্ট একটা কী করবো, ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পেয়েছেন এটা কিন্তু এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে পাসওয়ার্ড this. এখানে দেখতে পাচ্ছেন যে password has been change successful. তো এখানে লেখায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন। তো এখানে আমি এখান থেকে এটা বের হবো। বের হওয়ার পর এখন যে আবসার অ্যাপস আছে, আবসার অ্যাপসে আমি লগ ইন করবো। যে পাসওয়ার্ড দিচ্ছি এখন ওই পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করবো। তো আমি লগ ইন করে দেখাই দিচ্ছি আপনাদের। তো এখানে আমি কী করবো, পাসওয়ার্ডটা দিয়ে দিছি, যে নতুন পাসওয়ার্ডটা দিছি সেটা দিয়ে দিছি। দেওয়ার পর এখানে আমি জাস্ট লগ ইন জাস্ট কী করবো, ক্লিক করে দেবো। তো এখানে আমি লগ ইনে ক্লিক করেছি। লগ ইনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমাকে একটা কোড আসবে, কোড দেবে। এই যে কোডটা দিয়ে আমি যদি লগ ইনে ক্লিক করি তাহলে কিন্তু এটা কিন্তু লগ ইন হয়ে যাবে, সরাসরি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, আমার আবসারের ভিতরে আমি প্রবেশ করে ফেলেছি। তো আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন। তো ভিডিওটি এতটুকু ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।